এ মা, বিস্কুটটা ভাঙা। ও মা, দেখো তোমার কি বিস্কুট দিতে।
Hello everyone, welcome back to my channel SR লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আবার অনেক দিন পর চলে আসলাম একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এদিকে মা বসেছে, সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। মা বসেছে তেঁতুল কাটতে, আর এদিকে টিভি দেখছে দাদু, আর এদিকে আমার ননদিনী মুড়ি ভেজে নিয়ে এসছে কারি পাতা দিয়ে, তারপরে আরও কী কী দিয়েছে জানো আমি জানি না সঠিক। তো দেখো এখন সবাই মিলে মুড়িটাই খাবো। আর এদিকে বাবা গেছিলো বাজারে, বাবা এসছে বাজার করে নিয়ে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Guarantee.
আর এদিকে আমার মাম্মার দুষ্টুমিটা একটু দেখো তোমরা সবাই।
Asian Paints Neo Bharat Latex Paint. এখন সব বাড়ি খেলবে, সব বাড়ি হাসবে।
পিৎজা হাটের নতুন ম্যাক্স, এটা ক্রিস্পি, চিজি, লোডেড, তাই নো ইন্টারাপশন, অনলি স্যাটিসফ্যাকশন।
মুড়ি খাবো সবাই মিলে এখন।
শুরু ₹169।
তো অনেক দিন পরে তোমাদের সামনে, তো দেখো সবাই মিলে বসে পড়েছি মুড়ি খাওয়ার জন্য। এখন এই যে মুড়ি, আমার ননদিনী মুড়ি ভেজেছে নিজের হাতে বাড়িতে করে একদম।
একজন মেয়ে সে অন্তঃসত্ত্বা হোক না সে ইন্টেলিজেন্স অফিসার কিংবা যে কোনো পেশার, সে তোমার ছেলেকে কিন্তু বাঁচিয়েছে।
এখন খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা। তারপর মুড়ি টুড়ি খেয়ে চলে আসলাম রান্নাঘরে রাত্রের জন্য। তো রাত্রে তেমন বিশেষ কিছু রান্না হয়নি, ডিমের অমলেট করেছে ছোট। আর এদিকে আমি আর মা খাবো হচ্ছে ওটসের রুটি। তো ওটস আর তার ভিতরে দুটো ডিম দিয়ে দিলাম, ডিম দিয়ে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মানে রুটির মতো করেছি। মা আর আমি ওটাই খাবো রাত্রে। দেখো ওটাই বানাচ্ছি, ডিম ভাজা হয়ে গেছে। আজকে আর রাত্রে তেমন কিছু রান্না হয়নি, দুপুরে যা রান্না হয়েছিল সবই ছিল, ওই জন্য তেমন কিছু করা হয়নি, শুধু ডিমের অমলেট আর আমার আর মায়ের জন্য ওটসের রুটি। তো দেখো আমি রুটি বানাচ্ছি কি করে।
ফোনে উঠে যায় না তো
তো খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম। এদিকে মাম্মাম ঘুমিয়েও পড়েছে, আর এদিকে দেখো আজকে আমার ঘরে একটা স্পেশাল গেস্ট এসছে। তো চলো আজকের ভিডিওটা একদমই ছোট, অনেক দিন বাদে তোমাদের সঙ্গে মানে কথা হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে দেখো তোমাদেরকে এদিকে দেখো মা আর বুড়ি হচ্ছে নিচে ঘুমাবে, তো মা নিচে বিছনা করছে। দেখো মা বিছনা করছে।
আর এই যে এইদিকে দেখো একজন ফোন ঘেটেই যাচ্ছে, শুধু সারাদিন ফোন দেখা। আর আমার মাম্মাম ঘুমিয়ে পড়েছে।
কালকে তোর কাঁথা বিছাই শুয়েছি। টাটা, চলো, Good night.
Good night. দেখো মা সবাইকে গুড নাইট বলে দিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।